হাল ছেড়ে দিয়েন না, বিশ্বাস হারাই ফেলিয়েন না, জয় আমাদের হবে এটা নিশ্চিত, জয় আমাদের হবে এটা নিশ্চিত। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি এটুকুই বলার চেষ্টা করছি যে আপনি হাল ছাড়িয়েন না, বিশ্বাস হারাইয়েন না। যে ব্যক্তি হাল ছেড়ে দিবে, যে ব্যক্তি বিশ্বাস করতে পারবে না, সে জীবনে কখনো কি সফলতা অর্জন করতে পারবে না। তো হাল ছেড়ে দেওয়া যাবে না, বিশ্বাস থাকতে হবে, তাহলে আপনি কি সফল হতে পারবেন, সফলতার মুখ আপনি দেখতে পাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমাদের কোম্পানিটা এটা বিলিয়ন বিলিয়ন ডলারের একটা প্রজেক্ট। আপনার কাছে হয়তোবা অল্প কিছু মনে হচ্ছে, কারণ অনেকে হাল ছেড়ে দিয়েছেন, অনেকেই বিশ্বাস করতে পারছেন না, কিন্তু আমাদের কোম্পানির সিইও Ash মুফারে স্যার হাল ছেড়ে তিনি দেননি, তিনি বিশ্বাস হারাননি, তিনি হাজার হাজার কোটি কোটি টাকারও মালিক হয়েছেন, হাজার হাজার কোটি কোটি টাকার কি তিনি মালিক হয়েছেন। তিনি চাইলে তিনি এখান থেকে সরে যেতে পারতেন, তাকে এই কাজ করতে হতো না, কিন্তু তার চিন্তা ভাবনা হচ্ছে পজিটিভ, তার মনে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা নেই, তার চিন্তা ভাবনা হচ্ছে পজিটিভ। কারণ সে মানুষের ভাগ্য পরিবর্তন করবে, এই দায়িত্বটা তিনি কি তার নিজের মনের ভিতরে গেঁথে নিয়েছেন যে আমি কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করব, আমি কিছু মানুষের স্বপ্নগুলোকে পূরণ করব, আমি সারা পৃথিবীটাকে কি কিছু দেখিয়ে দিতে চাই। তার মনে কি এই চেষ্টাটা রয়েছে, এই মনোবলটা কি তার রয়েছে। আজকে এই সময়ে এই যুগে আপনি দেখতে পাচ্ছেন মানুষ অল্প কিছু টাকা হলেই ভেঙে চলে যাচ্ছে। অনেক কোম্পানি আপনি হয়তো বা দেখেছেন, কিন্তু অ্যাশ স্যার ভেঙে যাননি। অ্যাশ স্যার তার মনোবলটাকে অটুট রেখেছেন, তিনি তার স্বপ্নটাকে বাস্তবায়ন করার রূপে কি প্রতিনিয়তই দীর্ঘ পরিশ্রম করে যাচ্ছেন, কাজ করতেছেন। তা আমাদের কোম্পানিটা হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলারের একটা প্রজেক্ট, এখানে কিছু আছে, আপনি সেটা দেখতে পাবেন। বড় ধরনের একটা ঝড় আসতেছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকেই কন্টেন্ট তৈরি করছে, অনেকেই অনেক কিছুই বলছে। তো বড় ধরনের কিছু আসবেই, আপনি আমি একটু অপেক্ষা করি।
আপনি আমি কি টেকনোলজির সাথে ইতিমধ্যে কি যুক্ত হয়ে গেছি? তো victory With ash এই প্ল্যাটফর্ম সম্পর্কে হয়তো বা ইতিমধ্যে আপনারা দেখেছেন, শুনেছেন, অনেকে রেজিস্ট্রেশন করেছেন। তো যে সকল ফাউন্ডার এখনও victory With ash এটা রেজিস্ট্রেশন করেননি, আপনাদেরকে আবারও বলছি রেজিস্ট্রেশন করুন, যুক্ত হয়ে যান। এ সময় এই সুযোগটা কি কাজে লাগান। এই সময় এই সুযোগ আপনি হয়তো বা কখনো পাবেন না। আজকে আপনি হাল ছেড়ে দিলেন, পরে গিয়ে আপনাকে এটা কি পস্তাতে হবে, আপনি বুঝতে পারবেন। একটা উদাহরণ দেই। আজকেই আমার একটা অফিসে কি অনুষ্ঠান হইল, বাৎসরিক অনুষ্ঠান, বছরের শুরুতে অনুষ্ঠান হয়। তো একজন লটারি কেটেছে, লটারির টিকিট নিয়েছে। তো লটারির টিকিট সে কি কেটেছে পুরস্কার পাওয়ার আশায়। তো সে লটারির টিকিট সে রাগ করে ছিঁড়ে ফেলেছে, কিন্তু তার নামটাই উঠেছে। কিন্তু সে তো টিকিট ছিঁড়ে ফেলেছে, সে তো আর পেল না। তা আপনি যদি টিকিট ক্রয় করেছেন, টিকিট ক্রয় করেছেন, সেই টিকিটটা যদি এখন ছিঁড়ে ফেলে দেন, এটার ভিতরে যদি আপনি না দেখেন, আপনি কি পুরস্কার পাবেন? পাবেন না। তো আপনাকে কি টিকিটটা রাখতে হবে। এটা কিভাবে বুঝালাম? আপনি ফাউন্ডার পজিশন নিয়েছেন, কিন্তু এটার ভিতরে কি কার্যক্রম হচ্ছে সেগুলো আপনি দেখছেন না। victory With ash এটা কেন নিয়ে আসতে হলো, এটার তো কোনো কারণ রয়েছে। এখানে কেন আপনাকে রেজিস্ট্রেশন করার কথা বলা হচ্ছে, আপনাকে তো সেটা বুঝতে হবে। তা আপনি ফাউন্ডারশিপ নিয়ে রেখেছেন, কোনো কাজ করতেছেন না, পুরস্কার কি আপনি যা লাস্টে পাবেন? আপনার তো ওই টিকিট ছিঁড়ে ফেলে দেওয়ার মতোই হলো, কিন্তু আপনার অবশেষে নাম উঠলো, কিন্তু আপনি পুরস্কারটা পেলেন না। তো আপনি যেহেতু টিকিট কিনেছেন, আপনি যেহেতু ফাউন্ডারশিপ নিয়েছেন, আপনাকে কি লটারির রেজাল্ট যতক্ষণে হয়নি সেই পর্যন্ত কি টিকিটটা আপনার কাছেই রাখতে হবে। আপনি যদি ছিঁড়ে ফেলে দেন পুরস্কার কিন্তু পাবেন না। এই কাজটা আমার অফিসে একজন কলিগের হয়ে গেছে। সে কি টিকিট ক্রয় করেছে পুরস্কার পুরস্কার পাওয়ার আশায়, তার আগে সে রাগ করে লটারিটা কেটেছে, কিন্তু সেই লটারির টিকিটে তার নামটাই উঠেছে, তার দশ হাজার টাকা মিস হয়ে গেছে। তার কপালটা বেচারির কতটা খারাপ, সে আর টাকাটা পেল না। তো আপনিও একজন ফাউন্ডার, টিকিট ক্রয় করেছেন, ফাউন্ডারশিপ নিয়েছেন, এটার ভিতরে কার্যক্রমগুলো যেগুলো হচ্ছে, victory With ash এসেছে, এটার সাথে আপনি যুক্ত হচ্ছেন না।
তাহলে সেই টিকিট ছেড়ে ফেলার মতো অবস্থা আপনার হবে। পরিশেষে যায় আপনি কি পুরস্কার যে পাওয়ার কথা সেটা আর পাবেন না। তো আপনি যেহেতু টিকিট ক্রয় করেছেন, আপনাকে কি সাথে থাকতে হবে, পুরস্কার পাওয়া পর্যন্ত কি অপেক্ষা করতে হবে। ধৈর্য হারা হলে কি চলবে না, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন, অ্যাশ তার নিজস্ব একটা স্বপ্ন এবং তার বিশ্বাস, এই বিষয়গুলো নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা সফল হব, সফলতার মুখ দেখব। আমরা যেহেতু ইতিমধ্যে পরিচিতি লাভ করেছি, আমাদের দ্বারাই কিছু একটা হবে, সেই চেষ্টাটাই অ্যাশ স্যার করে যাচ্ছে এবং আপনি সেটা খুব শীঘ্রই দেখতে চলেছেন, দেখতে পাবেন। তো হয়তো বা অ্যাশ স্যার বছরের শুরুতে খুব শীঘ্রই আমাদের মাঝে কোনো গুরুত্বপূর্ণ আপডেট, ভাইরাল কোনো আপডেট নিয়ে আসতেছেন। তো সকলেই সেটা কি দেখবেন, দেখার চেষ্টা করবেন, বারবার ecosystem, victory with ash এগুলোতে গিয়ে ঢোকার চেষ্টা করবেন। তো এখানে একটা আমি প্রশ্ন দিয়েছি, দেখুন, আমি আপনি জিরো টিম হলেও আপনি ইনকাম পাবেন। হ্যাঁ, আপনার ফাউন্ডার পজিশন, আপনার লিঙ্কে কেউ নাই, কাকু নিয়ে আসেন নাই, কোনো সমস্যা নেই, শুধু আপনি এটার সাথে অ্যাক্টিভ থাকুন, যে কাজগুলো আসতেছে করুন, ভবিষ্যতে এগুলো লাগবে না। আপনার ফাউন্ডার পজিশন, আপনি অ্যাক্টিভ থাকার কারণেই আপনি কিছু শেখার মাধ্যমে আপনি কাজ করতে পারছেন, আপনি ইনকাম পাবেন। আপনি আনলিমিটেডও এখান থেকে ইনকাম করতে পারবেন, সেই সুযোগ সেই সুবিধা এখানে থাকবে ইনশাআল্লাহ। তো দেখুন, দেখতে থাকি স্যার আমাদের জন্য কী নিয়ে আসতেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।